হাজব্যান্ডের কাছ থেকে সারপ্রাইজ পেতে সবারই ভালো লাগে, সব বই খুশি হয় সারপ্রাইজ পেতে, তাই না? তো সারপ্রাইজ খালি গিফটই যে হবে তা নয়, এই যে ঘুরতে নিয়ে যাওয়া, হঠাৎ করে কোথা থেকে কোথায় চলে গেলাম, কোনো মানে উদ্দেশ্যহীন যাত্রা বলতে গেলে। হঠাৎ করে মনে হলো চলো বাইরে যাব, বেরোলাম, কোথায় দিয়ে কোথায় দিয়ে নিয়ে আসলো। এখন চলে আসলাম আমরা কবি জসীমউদ্দিনের বাড়ির অপর সাইডে কুমার নদে। তো এখানে গেলাম প্রথমে নৌকা ভাড়া করে সানবাইদার ঘাটের ওদিকে, ওদিক থেকে ঘুরে আবার চলে আসলাম। আমার মেয়ে টাইটানিক পোজ দিচ্ছে, অনেক খুশি। চলে আসলাম নৌকা ভ্রমণ শেষে ছোট্ট একটা ফুড কর্নারে ফুচকা অর্ডার করলাম, মোমো অর্ডার করলাম। আমি ফার্স্ট টাইম মোমো ট্রাই করেছি, মাশাল্লাহ ভালো লেগেছে। ইনশাল্লাহ বাসায়ও বানাবো, বড় মেয়েকে বানিয়ে খাওয়াবো। তো খাওয়া দাওয়া শেষে আবার চলে যাচ্ছি অন্য কোনো যাত্রা গন্তব্যের উদ্দেশ্যে। চলে আসলাম ইনফিনিটে, ছোটো মেয়ের জন্য কিছু ড্রেস দেখব, আর টুকটাক কিছু জিনিস দেখব, যদি চয়েস হয় তাহলে নেব। মেয়ে তো অনেক খুশি, ঘুরতে পারলে অনেক খুশি।